উপস্থিত আমাদের সম্মানীয় জেলা সভাপতি শাখারব সরকার, আমাদের প্রার্থী ডাক্তারবাবু, যিনি খুব প্রসিদ্ধ ডাক্তার, আমাদের ডক্টর নির্মল সাহা, আমাদের রাজ্যের নেতা সমীর দাস থেকে শুরু করে অমিতাভ রায় থেকে শুরু করে জেলার বিভিন্ন পদাধিকারীগণ, উপস্থিত সম্মানীয় পার্টির নেতারা, কার্যকর্তাবৃন্দ যারা উপস্থিত আছেন, তাদের কাছে শুধু একটাই কথা বলতে চাই যে বন্ধুগণ, এতদিন আপনারা অধীর চৌধুরীকে দেখেছেন, অধীর দাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেছেন, কিন্তু অধীর দার অবস্থা হচ্ছে সেই ছেলের মতো যার দুটো গার্লফ্রেন্ড, একদিকে তৃণমূল কংগ্রেস, দিল্লিতে গার্লফ্রেন্ড, আর এখানে কংগ্রেসের হয়ে তিনি কাজ করতে পারছেন না, ওই তৃণমূল কংগ্রেসের সাথে এখানে মারামারি করবেন সিদ্ধান্ত নিচ্ছেন, কনফিউজ হয়ে যাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের পক্ষে না বিপক্ষে, দিল্লিতে পক্ষে আর বাংলায় বিপক্ষে। তাই দু নৌকোয় পা দিয়ে চলা লোক দিয়ে কাজ হবে না, মোদিজির সৈনিক প্রয়োজন, মোদিজির লোককে নিয়ে তাই আপনারা লোকসভায় পাঠান, ডক্টর নির্মল সাহাকে লোকসভায় পাঠান, আপনাদের কাজ হবে। আমি লোকসভায় অধীরদার সাথে একসাথে বসি, অধীরদা আর আমি একসাথেই সাংসদ রত্ন পুরস্কারও পেয়েছি। কিন্তু অধীরদা বড় নেতা, গোটা দেশের সমস্যার কথা তোলে, কিন্তু যখন বহরমপুর লোকসভার সমস্যার কথা আসে তখন আমি দেখি উনি 100টা গোটা দেশের সমস্যার কথা বললে মাত্র দুটো বা তিনটে, দুবার বা তিনবার বহরমপুরের কথা বলে। বড় নেতা হলে যা হয়, আমি ওনাকে দোষ দিচ্ছি না, কিন্তু আমাদের এই ডাক্তারবাবু আপনাদের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে মোদিজির কাছে পৌঁছলে পরে তিনি শুধু বহরমপুর লোকসভার কথা বলবেন, আপনাদের জেলার কথা বলবেন, অন্য জায়গার কথা বলবেন না, আপনাদের জন্য সেবা দেবেন। তাই বন্ধুগণ, আপনাদেরকে ঠিক করতে হবে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস, তাদের প্রার্থী ইউসুফ, কি তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান, তাকে তাড়াতাড়ি বাড়ি পাঠান।
भारत माता की जय, जय श्री राम। আগামীকাল সকাল 10টার সময় ভারতীয় জনতা পার্টির একজন মনোনীত প্রার্থী হিসাবে আগামীকাল বিজেপির হয়ে বাঁকুড়া তামলিবাঁধ থেকে নমিনেশন করতে যাচ্ছি। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো, বাঁকুড়ায় তামলিবাঁধে 9:30, 9:45টার সময় আপনারা সকলে চলে আসুন। বাঁকুড়া জেলা যদিও আমাদের একটা, কিন্তু বিষ্ণুপুর লোকসভার জায়গা। তাই আমার সকলের কাছে আবেদন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা ভারতীয় জনতা পার্টির অনেকেই বুথের লিডার আছেন, যারা ইচ্ছা প্রকাশ করছেন, যারা আমাদের সহকর্মী, আমাদের নেতৃত্বরা যারা অনেকে আছেন, তাদেরকে প্রত্যেক অনুরোধ থাকবে আগামীকাল আসুন। হয়তো যারা ইন্দাসের দিকে থাকেন, ইন্দাস, পাত্রসায়ের, খণ্ডঘোষ, সোনামুখী থেকে তারা আপনারা ট্রেনেও আসতে পারেন। আর এদিকে কোতুলপুর, জয়পুর এদেরও আপনারা বাসেও আসতে পারেন। কিছু কিছু ছোটো ছোটো গাড়ি আমরা করেছি, সবার গাড়ি দেওয়া সম্ভব হয়নি, কিন্তু আমরা একটা ছোট্ট করে আমরা এটা করবো। সবাইকে আহ্বান থাকবে যে আসুন, কারণ আমরা সবাই জানি যে এই দিনটা আমাদের কাছে একটা বিশাল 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 আনন্দের দিন, কারণ তৃণমূল কংগ্রেস এবার হারবেই। আর আমার কাছে একটাই চ্যালেঞ্জ, বিষ্ণুপুর লোকসভায় ডেভেলপমেন্ট, বিষ্ণুপুর লোকসভায় এলাকার মানুষের কাজ করার জন্য ভারতীয় জনতা পার্টির জগৎ প্রকাশ নাড্ডাজি, অমিত শাহজি এবং সর্বোপরি আমাদের দেশের প্রধানমন্ত্রীজি আমাকে বিষ্ণুপুর লোকসভায় এই টিকিটটা, মানে এই লোকসভার সাংসদ হিসেবে প্রার্থী করেছেন, তার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। আমি ধন্যবাদ জানাবো সুকান্ত দাকে, শুভেন্দু দাকে, ধন্যবাদ জানাবো আমার জেলা প্রেসিডেন্ট অমরনাথ শাখা, দিবাকর ঘরামি, আমার বিধায়ক নির্মল ধারা। আমরা সকলে মিলে সমস্ত নেতৃত্ববর্গ একসাথে আমরা হৈ হৈ করে আমার convener Swarup Ghosh, co convener Mrityunjay, GS Sampadi, আমাদের তাপস বোস, শঙ্করজিৎ রায় এবং আমাদের সোনামুখীর জিএস চঞ্চল সরকার, তাদের প্রত্যেককে ধন্যবাদ। সমস্ত সহসভাপতি, সেক্রেটারি, যারা পঞ্চায়েতের প্রধান আছেন, মণ্ডল প্রেসিডেন্ট আছেন, যারা বুথের, বিশেষ করে বুথের কর্মী আছেন, বুথ প্রেসিডেন্ট আছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। কারণ গত 5 বছর ধরে আপনারা লড়াই করেছেন এবং আপনারা আমাকে যেভাবে সহযোগিতা করলেন 2 মাস ধরে, আমি খুব খুশি। এবং আমি শুধু বলবো না, শুধু একটা কথাই বলবো, কোনোদিনও বিষ্ণুপুর লোকসভার মানুষের কাছ থেকে দূরে সরে যায়নি, দূরে সরে যাবো না। যে কোনো সময় আপনারা ফোন করলেও পেয়েছেন, যে কোনো মেডিকেল পারপাস, ট্রেনের রিজার্ভেশন কনফার্মেশন পারপাস চেষ্টা করেছি করবার। আজ সকালে যদিও আমাদের একজন আমাদের এলাকার গর্বের ছেলে পাঁচালের মিস্টার শাহিনী, অরূপ শাহিনী আজকে গত হয়েছেন, আমাদের শহীদ হয়েছেন, কারণ মণিপুরে বিষ্ণুপুর জেলায়
দাঁড়িয়ে দিতে হবে। গোটা বাংলা জুড়ে ঝাঁটা তৈরি রাখুন, পশ্চিম বাংলা থেকে ঝেঁটিয়ে তৃণমূলকে বিদায় করতে হবে। এই নির্বাচন সেই কাজটা করবে। আর এই লুটেরার দল সাম্প্রতিককালে একটি জোচ্চুরির কাজ করছে, আমি সেইটুকু সতর্ক করেই আমার বলা শেষ করব। চাকরি চুরি ইত্যাদি নানা রকম বলছে, চাকরি চুরি করে তারা বিক্রি করে চাকরি দিল। হাইকোর্ট তাদের বেনিয়ম দেখে চাকরিটা বাতিল করলো। মঞ্চের এপাশ থেকে ওপাশে লাফাতে লাফাতে দিদি বলে যাচ্ছেন বিজেপি নাকি চাকরি বাতিল করেছে। এই প্রচন্ড গরমে মতিভ্রম ছাড়া এই কথা কেউ বলবে না, কেননা বাতিল হয়েছে হাইকোর্টের নির্দেশে, ওখানে বিজেপির কোনো ভূমিকা নেই। চূড়ান্ত দুর্নীতি বলেই এই ঘটনাটা ঘটেছে। ইদানিংকালে আরেকটি দুর্নীতি করছে এরা, গ্রামে গঞ্জে গিয়ে বিভিন্ন বাড়িতে হাজির হয়ে যাচ্ছে ক্যামেরা নিয়ে, আপনাদেরকে নাকি বাড়ি পাইয়ে দিবে, দিয়ে ফটো তুলছে, দিয়ে পরের দিন তৃণমূল অফিস থেকে আপনাদের মোবাইলে একটি মেসেজ চলে আসছে যে আপনারা বাড়িটা পেয়ে যাবেন। তৃণমূল কি বাড়ি দেবে? পঞ্চায়েত, জেলা, তাদের কোনো ব্যবস্থা নেই। কেন্দ্রীয় সরকার এখনো বাড়ির প্রকল্পে টাকা স্যাংশন করেনি, আর কোনো পলিটিক্যাল পার্টি বাড়ি দিবে না, বাড়ি দেয় সরকার। সুতরাং চূড়ান্ত জোচ্চুরি করছে। এই জোচ্চোরদেরকে আবার ঝাঁটা নিয়ে তাড়ান, সর্ব অর্থে তাড়ান। সৌমেন্দুবাবুকে আশীর্বাদ করুন। পশ্চিম বাংলার 15-16টা সিট নিয়ে দিল্লিতে গিয়ে তৃণমূলকে কিছুই করতে পারবে না। এদেরকে বাতিল করুন, এরা বাতিলের জায়গায় চলে এসছে। পশ্চিম বাংলাকে নতুন করে পথ দেখানোর জায়গায় আমরা পৌঁছেছি। এই ভারতীয় জনতা পার্টি সেই পথ আপনাদেরকে দেখাবে, উন্নয়নের পথ। মোদিজির নেতৃত্বে আমরা বিকশিত ভারতের স্বপ্ন দেখছি। সেই স্বপ্নের শরিক হন আপনারা, আমাদের প্রার্থীকে আপনারা প্রত্যেকে আশীর্বাদ করুন, এই প্রার্থনা রেখে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ অরূপ দাস মহোদয়কে। বীরেন্দ্রনাথ শাসমল, সতীশ সামন্ত, অজয় মুখার্জিদের উত্তরসূরি মেদিনীপুরকে বাংলায় পথ দেখাবেন, ভারতবর্ষের ইতিহাস নতুন করে যিনি লিখবেন, আমরা স্বপ্ন দেখছি। আমাদের স্বপ্নের ফেরিওয়ালা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়কে আমন্ত্রণ জানাচ্ছি বক্তব্য রাখার জন্য।
গরমে ভীষণ কষ্ট পাচ্ছেন আপনারা। এত বিপুল সংখ্যক আমাদের কর্মী সমর্থকরা এসেছেন ভগবানপুর বিধানসভা। আমি আমার গণদেবতা জনতা জনার্দন এবং বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক পার্টি ভারতীয় জনতা পার্টি, যার 11 কোটি মেম্বার, 18টা রাজ্যে যাদের সরকার, সেই পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে রাষ্ট্রবাদী অভিনন্দন জানাই।
আপনারা এখানে মিলিত হয়েছেন দুপুরের পর থেকে, প্রবল দাবদাহ, 40 ডিগ্রির বেশি আমাদের গরমের তাপমাত্রা, ঘর্মাক্ত পরিবেশ, সবটা আমাদের হাতে থাকে না। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা এই সময় নির্বাচন করেছেন এবং